আমার সামনে একসাথে আমরা দুই বন্ধু বড় হয়েছি, এক বন্ধু বিশাল বড় লোক হয়ে গেল আর আমি গরিবকে গরিব থেকে গেলাম। সামনের বন্ধুটা যে ছোটবেলাকার আমার বন্ধু, তার প্রতি হিংসা আসে কিনা? তখন কি হবে? আমার দৃষ্টিও তখন, দৃষ্টির মধ্যে সমতা আসবে, দৃষ্টিটাও তখন পিওর হবে। কেন? তখন আমার দৃষ্টির মধ্যে প্রিয়তমকে দেখলে কি হয়, সেই দৃষ্টির মধ্যে কি থাকে? প্রেম থাকে। এইটাই আমি যতক্ষণ, মানে এইটাই মানে এই দেহটাই আমি, এই দেহটা আমি যতক্ষণ পর্যন্ত বোধ থাকছে ততক্ষণ পর্যন্ত তুমি কোনোদিনও প্রকৃত সুখ অনুভব করতে পারবে। অপূর্ণ বাসনা থেকে ঘৃণা ও হিংসার জন্ম হয়। কাউকে আমি ঘৃণা করি, কাউকে আমি হিংসা করি। কেন করি? ওর মধ্যে কোনো বাজে ব্যাপার আছে তাই বলে নয়, আমার মধ্যে আমার যেগুলো বাসনা আছে সেই বাসনা থেকে একজন সামনে, আমার সামনে একসাথে আমরা দুই বন্ধু বড় হয়েছি, এক বন্ধু বিশাল বড় লোক হয়ে গেল আর আমি গরিবকে গরিব থেকে গেলাম। সামনের বন্ধুটা যে ছোটবেলাকার আমার বন্ধু, তার প্রতি হিংসা আসে কিনা? কেন আসলো? ও বড়লোক হয়েছে বলে? বলছে না, আমি ওর মতো হতে পারিনি বলে। আমিও তো হতে পারতাম, আমি কেন হলাম না? এই যে আমাদের ভেতরে এটা হচ্ছে আমার অপূর্ণ বাসনা। এই অপূর্ণ বাসনা আমাকে কষ্ট দেয়। তার প্রতি কি হয়, আমার মধ্যে হিংসা আসে। হিংসা আরো গাঢ় হলে কি হয়, ঘৃণা আসে। হ্যাঁ, সেই বন্ধুকেই হয়তো একদিন কথা শুনিয়ে দিলাম বা মেরেই দিলাম হয়তো, কেন তুই পেয়েছিস, হয় না? ছোটবেলায় এগুলো বেশি দেখা যায়। হ্যাঁ, ও বেশি পেয়েছে, আমি কম পেয়েছি, এই নিয়ে নে মারধর, মারামারি। তা এগুলো কিসের জন্য? অপূর্ণ বাসনা। আমার পাওয়া উচিত, আমার লাগে, আমার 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 আমার। যতক্ষণ পর্যন্ত নিজেকে দেহর সাথে আমি কানেক্টেড মনে করছি, দেহটাকে আমি বলে ভাবছি, ততক্ষণ পর্যন্ত আমার এই ইন্ডিভিজুয়ালিটি থেকেই যাবে। তাই বলছে ব্রহ্মস্বরূপ লাভে আনন্দ কখন আসবে? এগুলোর থেকে আমি ছুটকারা কখন পাবো, নিস্তার কখন পাবো? আমার ব্রহ্মস্বরূপ লাভ।
অপূর্ণ বাসনা থেকে ঘৃণা ও হিংসার জন্ম হয়। যিনি তার প্রিয়তমকে সর্বত্র দর্শন করে, তার হৃদয়ে হিংসার ও ঘৃণার স্থান কোথায়? আমি যদি সর্বত্র আমার প্রিয়তমকেই দেখি, যে আমার সব থেকে প্রিয়, যে আমার সব থেকে প্রাণের মানুষ, তাকেই যদি আমি সর্বত্র দেখি, আমি কি তাহলে আর তোমাকে দেখতে পাবো, বা অন্য কাউকে দেখতে পাবো, বা শত্রুকে দেখতে পাবো, মিত্রকে দেখতে পাবো? কোনো কিছুকেই দেখবো না, আমি আমার প্রিয়তমকেই দেখতে পাবো। আর তখন কি হবে? আমার দৃষ্টিও তখন, দৃষ্টির মধ্যেও সমতা আসবে, দৃষ্টিটাও তখন পিওর হবে। কেন? তখন আমার দৃষ্টির মধ্যে প্রিয়তমকে দেখলে কি হয়? সেই দৃষ্টির মধ্যে কি থাকে? প্রেম থাকে, ভালোবাসা থাকে। তখন আমার ওই দৃষ্টিও প্রেমময় দৃষ্টি হবে, ভালোবাসার দৃষ্টি হবে। ওই দৃষ্টিতে কোনো ভেদ থাকবে না, কোনো ক্যাচাল থাকবে না, কারোর প্রতি কোনো মলিনতা থাকবে না। মনে করো কোন লোক একজন সাধুকে আঘাত বা অপমান করল, সাধুর প্রক্রিয়া কি হবে? শ্রীমদ্ ভগবত গীতাতে, শ্রীমদ্ ভাগবতে ভিক্ষাজীবী সন্ন্যাসীর গানের শ্রেষ্ঠ উদাহরণ। কয়েকজন মূর্খ একজন ভিক্ষাজীবী সন্ন্যাসীকে গুরুতর আঘাত ও অপমান করেছিল। তিনি যেতে যেতে আপন মনে বলতে লাগলেন, যদি তুমি মনে করো যে অপর কেউ তোমাকে সুখ বা দুঃখ দিচ্ছে, তুমি প্রকৃতপক্ষে সুখ বা দুঃখ কিছুই অনুভব করো না। কি সুন্দর কথা শ্রীমদ্ ভাগবতে বলেছে। তার মানে সাধু সন্ন্যাসীর উপর অত্যাচার এটা আজকের ব্যাপার নয়। সাধু সন্ন্যাসীর উপর অত্যাচার ভাগবত কাল থেকেই হচ্ছে, তার আগের থেকেই হচ্ছে। হ্যাঁ, তা মনে করো কোন লোক একজন সাধুকে আঘাত বা অপমান করলো, সাধুর প্রতিক্রিয়া কি হবে? সাধু কি তাকে মারতে যাবে? বলছে না। শ্রীমদ্ ভাগবতে ভিক্ষাজীবী সন্ন্যাসীর গানের শ্রেষ্ঠ উদাহরণ। কয়েকজন মূর্খ একজন ভিক্ষাজীবী সন্ন্যাসীকে গুরুতর আঘাত ও অপমান করেছিল। তিনি যেতে যেতে আপন মনে বলতে লাগলেন, যদি তুমি মনে করো যে অপর কেউ তোমাকে সুখ বা দুঃখ দিচ্ছে, তুমি প্রকৃত পক্ষে সুখ বা দুঃখ কিছুই অনুভব করো না। মানে কি?
আরেকটু বলি, কারণ তুমি সেই আত্মা যার কোনো পরিবর্তন হয় না। তোমার দেহ পরিবর্তনশীল, সেই দেহের সঙ্গে ভুল করে আত্মাকে অবিচ্ছেদ্যভাবে যুক্ত করো, সেই কারণে তোমার সুখ ও দুঃখ বোধ হয়। তোমার আত্মাই সকলের মধ্যে প্রকৃত আত্মা। তুমি যদি দৈবৎ নিজের জিভে কামড় দাও, যন্ত্রণার জন্য কার উপর রাগ করবে? কি সুন্দর কথা। কি বলছে? যদি তোমার মনে হচ্ছে অপর কেউ তোমাকে সুখ বা দুঃখ দিচ্ছে, তাহলে তুমি প্রকৃত সুখ বা দুঃখকে অনুভবই করোনি। কেন? তুমি এখনো ভেদ দেখছো। কি সুন্দর উদাহরণ দিল কি, যে নিজের দেহর সাথে তুমি দেহটাকে নিজের আত্মার সাথে অভেদ্য ভাবছো। দেহ আর আত্মা এক নয়। তুমি আত্মা হচ্ছে আমি, আমার যথার্থ যেটা স্বরূপ সেটা হচ্ছে আত্মা। ওটাই দেহকে ধারণ করে, এই দেহের মধ্যে প্রবেশ করে, এই দেহটাকে ব্যবহার করে, আবার এক সময় দেহটাকে ছেড়ে সে চলে যায়। এই দেহ পড়ে থাকবে, এই দেহ পড়ে থাকবে। যেমন নাকি গুটি পোকা, গুটি পোকা নিয়ে চারিদিকে একটা কোকুন তৈরি করে, গুটি তৈরি করে, তার মধ্যে সে থাকে, বড় হয়। একটা সময় কি হয়, যখন তার সময় হয় সেই গুটি ছেড়ে কিন্তু বেরিয়ে যায়, সে আর গুটির দিকে ফিরেও তাকায় না। এই আত্মাও কিন্তু নিজের চারিদিকে, এই দেহটা হচ্ছে সেই গুটি, তার ভেতরে সেই প্রাণ, তার ভেতরে সেই আত্মা চৈতন্য। এবং যখন সময় হয় তখন এই শরীরটাকেও ফেলে আত্মা কিন্তু গমনাগমন, এখানে আমি গীতার ভাষায় বলছি, জীবাত্মার কথা বলছি, ঠিক আছে তো? আত্মার কোনো গমনাগমন হয় না, কিন্তু গীতার ভাষায় জীবাত্মা গমনাগমন করে, ঠিক আছে তো? ওই গুটির মতো শরীরটাকে ফেলে রেখেও কিন্তু আমি এরকম বহু শরীর ধারণ করেছি। আজকে যে শরীরটা তোমার এত প্রিয়, আজকে যে শরীরটাকে আমরা এত দলাই মলাই করি, এত তেল লাগাই, এত খাওয়াই, এত সাজাই, এত কিছু করি, এরকম বহু শরীরকে তুমি সাজিয়েছো, বহু শরীরকে তুমি খাইয়েছো, বহু শরীরকে দলাই মালাই করেছো, বহু শরীরের যত্ন নিয়েছো, আবার বহু শরীর তোমাকে তোমার হাতের থেকে, বহু শরীর থেকে বেরোতেও তোমার কষ্ট হয়েছে, কিন্তু বহু শরীর এরকম ভাবে তুমি ছেড়েও চলে এসছো। এখন তাদের কথা মনেও নেই। এখন কি ভাবছো, এটাই আমি।
এইটাই আমি যতক্ষণ, মানে এইটাই মানে এই দেহটাই, এই দেহটাই আমি, এই দেহটা আমি যতক্ষণ পর্যন্ত বোধ থাকছে ততক্ষণ পর্যন্ত তুমি কোনোদিনও প্রকৃত সুখ অনুভব করতে পারবে। আত্মার সুখ যেটা, ব্রহ্মানন্দ যেটা, সেটা অনুভব করা যাবে না। কেন? তুমি নিজেকে দেহ বলছো, দেহাত্ম বুদ্ধি রয়েছে। দেহ আত্মবুদ্ধি থাকলে পরে ব্রহ্মানন্দ অনুভব করা যায় না। এই দেহাত্ম বুদ্ধি চলে গেলেই ব্রহ্মানন্দ অনুভব করা যায়। তখনই বোঝা যায় যে আরে আমিও যা, তুমিও তো তাই, তুমিও ব্রহ্ম। আমি যদি ব্রহ্ম হই, সর্বম খালু ইদম ব্রহ্ম, সবকিছুর মধ্যেই সেই একই ব্রহ্ম রয়েছে, সবকিছুই এক ব্রহ্মময়। তাই বলছে নিজের জিভে যখন তুমি কামড় দাও, কামড় দিয়েছো এরকম অনেক, হ্যাঁ জিভে কামড় পড়েছে, তখন কার উপর গালাগালি করো, কার সাথে মারামারি করতে যাও?
বলে যে মাংস খাওয়া।
হ্যাঁ, ওই রাগটা কার উপর বের করো? ক্ষতি হলো তো, রক্ত বেরোলো, কষ্ট পেলে, হ্যাঁ দুঃখ হলো, এই দুঃখটা এবার কার উপর বের করছো? কার উপর বের করো কি? করো না। কেন? তুমি জানো আমি তো আমাকে আঘাত করলাম, দ্বিতীয় কে আছে? এই ভাবটা যেমন নিজের জীবে আঘাত করলে, নিজের জীবে কামড় খেলে যেই ভাবটা আসে, ওরকমই সেই ভাবটাই কিন্তু তখন আসে অন্যকে, তখন অন্য বলে কেউ আর থাকে না। সাধুর কি সুন্দর দৃষ্টি হয়, যেই তোমাকে সুখ দিচ্ছে, যেই তোমাকে দুঃখ দিচ্ছে, দুটোই সেই জীবে কামড় দিলে যেমন সে সাধু কারোর উপর গালাগালি, তুমি কারোর উপর গালাগালি করো না, ওরকম সাধু তাকে কেউ আঘাত করলে পরে কারোর উপর সে প্রকৃত যে সাধু হবে, যে চৈতন্যবান, যে নিজে স্থিতপ্রজ্ঞ, সে অন্য কারোর উপর গালাগালি করবে না, দোষারোপ করবে না।